হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, যার ভিতরে অলমোস্ট পাঁচটি ইভোগান ম্যাক্স থাকবে অ্যান্ড আজকের কালেকশনের লেভেল থাকবে আটাত্তর, লাইক হচ্ছে আঠাশ হাজার। অ্যান্ড গাইস, আজকের কালেকশনের প্রাইম লেভেল হচ্ছে সিক্স, সেভেন হতে অল্প কিছু ডায়মন্ড দরকার। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। আজকের কালেকশনের ভিতরে নয়টি বোগান থাকবে, তার ভিতরে চারটি ফুল ম্যাক্স অ্যান্ড একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে একটি পাঁচ লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে জানো না। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের ইউটিউবের প্রোফাইলে যেতে হবে। আমাদের ইউটিউব ব্যতীত অন্য কোথাও থেকে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন নেওয়া যাবে না, কারণ আমাদের নামে অসংখ্য fake page, fake TikTok, fake Telegram account রয়েছে। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমার FF Zahid gamer YouTube চ্যানেলে আসতে হবে এবং প্রোফাইলে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার এবং আমাদের রিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপাতত আমাদের দুজন অ্যাডমিন হোয়াটসঅ্যাপে আছেন, তিন নাম্বার অ্যাডমিন যার নাম্বার লাস্টে সাতান্ন এবং সাত নাম্বার অ্যাডমিন। এই দুইজন অ্যাডমিন ব্যতীত বাকি অ্যাডমিনগুলো পেজ এবং টেলিগ্রামে রয়েছেন। তো আমাদের সাথে যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম অথবা পেজের অপশন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এমপি ফোরটি কোবরা ম্যাক্স থাকবে অ্যান্ড নতুন এমপি ফোরটি তিন লেভেল থাকবে। এম টেন ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো স্কিন, এসপাস আটটি স্কিন, টু শটার ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে অন পাঞ্চ থাকবে। ম্যাক্স সেভেন ষাটটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোরই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন থাকবে। সর্বমোট নয়টি ইভোগান, সেখান থেকে অলমোস্ট পাঁচটি ইভোগান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে ড্রেস কালেকশনটা মোটামুটি ভালো থাকবে। একটু পরেই আমরা ড্রেসগুলো দেখে নিব। এবার আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব, এবারে মাস্কগুলো দেখে নিচ্ছি, এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে ব্ল্যাক টি শার্ট থাকবে, কোবরা বান্ডেল থাকবে, অভিত বান্ডেল থাকবে, তাছাড়া এখানে পুরনো অসংখ্য এলিট পাসের বান্ডেল থাকবে। এটি কিন্তু পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি incubator bundle, rampage cobra bundle থাকবে। সর্বমোট চারশত তেহাত্তরটির মতো ভোল্ট কালেকশন থাকবে, অলমোস্ট পাঁচশোর মতো ভোল্ট কালেকশন।
অ্যান্ড গাইস, ইমোট কালেকশনটা কিন্তু অনেক ভালো, একটু পরে আমরা ইমোটগুলো দেখে নিব। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি, শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি গাইস। এখানে পাঁচটি ম্যাক্স ইমোট সহ heart broken emote, love emote, rose emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট আশিটির মতো ইমোট কালেকশন থাকবে, বুঝতে পারতেছো, অনেকগুলো ইমোট কালেকশন। অ্যান্ড চারটি অসাধারণ অ্যানিমেশন থাকবে, একটি লুকসেঞ্জার অ্যানিমেশন থাকবে, অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে অ্যান্ড ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে অ্যান্ড চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।